আজকে একটা সাধারণ জিনিসের অসাধারণ ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো বিট রুট ভর্তা। একটা সামান্য জিনিস কিভাবে মানে খেতে যে অসাধারণ হয় সেটা এইটা বানালে বোঝা যায়। বিট আমরা অনেকেই খাই না, কিন্তু এইভাবে ভর্তা বানালে মানে অনেকেই বুঝতে পারবে না যে এটা বিট। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি বিটটাকে সম্পূর্ণ কুড়িয়ে নিয়েছি, এদিকে রসুন নিয়েছি, কিছুটা নারকেল কোড়া নিয়েছি, বাদাম নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়েই বানাবো বিট ভর্তা। বিটটাকে এরম মিহি করে একদম কুড়িয়ে নিয়েছি। দেখো, এবার এটাকে একটু নুন দিয়ে আমি একটু এটাকে চটকিয়ে নেব। তাহলে কি হয়, এটাকে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে, তাহলে এর থেকে একটু রস বেরিয়ে যায়। আর বিটটাকে আমি সম্পূর্ণটা গ্রেটারে কুড়িয়ে নিয়েছি। এই যে এই গ্রেটারের এই দিকটা দিয়ে আমি কুড়িয়েছি। আর যদি এটা না থাকে কারোর, তাহলে এই ধরনের ছোট জিনিস থাকলেও এই দিয়েই যত মিহি করে কুড়ানো যায়, এইটা দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার আমি রসুনগুলোকে একটু থেতো করে নেব। আর রসুন থেতো করতে গেলে অনেক সময় ভালো থেতো হয় না, সেই জন্য রসুনের মধ্যে এক চামচ নুন দিয়ে দিলে না রসুন খুব সুন্দর পেস্ট করা যায় এই হামানদিস্তায়। এক চামচ নুন দিয়ে যদি রসুন থেতো করা যায়, রসুনটা, আজকের একটা টিপস তোমাদেরকে দিলাম, রসুন থেতো করার একটা সুন্দর টিপস। এই রসুন থেতো করতে গেলে এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবে, এই যে দিয়ে রসুন থেতো করবে, দেখবে রসুন একদম মিহি থেতো হয়ে যাবে। আর রসুনটাকে আমি থেতো করে রেখে দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা, যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ওই কাঁচা লঙ্কা দুটোকে কুচি কুচি করে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাটা ঝালটা যে যার অপশনাল, আমার এই লঙ্কাটা প্রচণ্ড ঝাল, সেই জন্য আমি দুটো নিয়েছি। এই যে আমাদের বাড়িতে বেসিক্যালি বিট আমরা কেউই সেরকম ভালোবাসি না, কিন্তু আমার বাড়িতে যিনি রান্না করতেন এর মানে আগে ওই দিদি এসে ফার্স্ট এই রেসিপিটা করেছিল, এই বিট কোড়া বা বিট ভর্তা, উনি বলেন বিট কোড়া ভাজা, এত সুন্দর হয়েছিল। তারপরের থেকে মানে শীত পড়লে আমরা বিটের এই রেসিপিটা করবই। এবার কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা এরকম কুচি করে কেটে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভাজা হলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো ওই রসুন থেতো করে রেখেছিলাম যেটা, সেই রসুন থেতোটা দিয়ে এটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে নারকেল কোড়াটা, আমি ফ্রেশ নারকেলও নিতে পারো, আমি প্যাকেট নারকেল কোড়া নিয়েছি, আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটাই ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আমি আরেকটু নারকেল কোড়াও দেবো, সেটা পরে। এই নারকেল কোড়াটা দিয়ে সম্পূর্ণটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এই যে বিট কোড়াটা দিয়ে দেবো। নুন দিয়ে মেখে রাখলে এটা একদম পুরো নরম হয়ে যায়। এই যে দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে দেবো। আমার বাবাকে যখন আমি ফার্স্ট এইটা খাইয়েছিলাম, মানে তখন আমার বাবা বুঝতে পারেনি, আমার বাবা বিট খায় না, কিন্তু এটা খেয়ে বলে কি কি, আমি জিজ্ঞাসা করেছি এটা কি বলো তো, বলছে শাক ভাজা। মানে না বললে কেউ বিশ্বাসই করতে পারবে না বিট এরকম হয়। এই যে বিটের থেকে নুন দিয়ে চিপে এই রসটা বেরিয়েছে, এটা আমি ফেলবো না, এটা অন্য কাজে ব্যবহার করব। এই যে এটা এরকম ঢেকে ঢেকে একটু করে করে নাড়িয়ে নিতে হবে। আবারও এরকম নাড়িয়ে আবারও আমি এটাকে ঢেকে দেবো। 4-5 মিনিট করে করে ঢেকে ঢেকে এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে করতে হবে। এই যে আমি আবার আরেকটু কাঁচা নারকেল কোড়া ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা টেস্টের জন্য, নারকেল কোড়াটা দিলে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে তো, সেজন্য পরে আরেকটু নারকেল কোড়া দিলাম। কিছুটা ভেজে দিয়েছি আর কিছুটা ওপর থেকে কাঁচা ছড়িয়ে দিয়েছি। এই যে আবারও আমি এখন বিটটা একদম পুরো মাখা মাখা হয়ে গেছে, ঢেকে দিয়েছি। আর ওইদিকে আমি বাদামগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি, ড্রাই রোস্ট করে নেবো বাদামগুলো, করে বাদামগুলোকে একটু ক্রাশ করে নেব, আধ ভাঙা আধ ভাঙা করে নিতে হবে। করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এটা অপশনাল, আমরা বাদাম দিয়ে করেছিলাম, এটা অনেকে বড়ি দিয়েও করতে পারো, বাদাম না দিয়ে বড়ি থাকলে বড়িও ভেজে এর ওপরে দেওয়া যায়।
আমার বিট কোড়া প্রায় হয়ে এসেছে। এবার আমি এই যে বাদামটাকে গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আর একটা জিনিস, বাদাম দিয়ে খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দেব সামান্য একটুখানি মানে একটা পিঞ্চ মতো একটু গরম মশলার গুঁড়ো, খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। এই যে বিট পোড়া বা বিট ভর্তা আমার রেডি। আমি খানিকক্ষণ একটু ঢেকে রাখবো, রেখে এই যে বিট পোড়াটাকে আমি নামিয়ে নেব। অসাধারণ হয় এই রান্নাটা, আর নিরামিষ এইভাবে। আর যদি কেউ রসুন না খাও সেক্ষেত্রেও এটা নারকেল কোড়া দিয়েও এমনি করা যায়। বড়ি দিয়ে, বাদামের বদলে বড়ি দিয়েও এই রান্নাটা, যদি কেউ বাদাম না খাও বড়ি ভেজে দিতে পারো, তাতেও খারাপ হয় না। খুব সুন্দর লাগে বিট। কাউকে না জানিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না এটা বিট পোড়া বা বিট ভর্তা। আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানিও।